হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে কথা বলবো ভিকি কৌশল, রশ্মিকা মন্দানা, লক্ষ্মণ উটেকার, ম্যাডডক ফিল্মসের নতুন সিনেমা ছাভাকে নিয়ে, নতুন বলিউড সিনেমা। এই সিনেমাটা ডে থ্রি এর বক্স অফিস কালেকশনের আর্লি এস্টিমেট নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা হবে। সবার আগে ডে টু এর এক্স্যাক্ট বক্স অফিস কালেকশনটা আপনাদেরকে জানিয়ে নিই, তার কারণ গতকাল লাস্ট দিন আমি যখন ভিডিও করেছিলাম ছাভার কিন্তু ডে টু এর আর্লি এস্টিমেট বলেছিলাম আপনাদেরকে। আর্লি এস্টিমেট যেটা ছিল তার থেকে কিন্তু সামান্য বেশি কালেকশন এসেছে। আপনাদেরকে আমি বলেইছিলাম আটত্রিশ কোটি প্লাস ধরতে, উনচল্লিশ কোটি তিরিশ লক্ষ টাকা সেকেন্ড দিনের নেট কালেকশন ইন্ডিয়া থেকে হয়েছে। অর্থাৎ টোটাল যে নেট কালেকশনটা দুদিনের পরবর্তীতে সেটা ছবিটার জন্য দাঁড়িয়েছে বাহাত্তর কোটি চল্লিশ লক্ষ টাকা, যেটা একটা হিউজ কালেকশন। রিলিজের আগের দিন যদি বলা হতো প্রথম দুদিনের কালেকশন এত বড় হবে, সেটা কিন্তু কেউ এক্সপেক্ট করতো না। অলরেডি এই ছবিটা বক্স অফিসে তাবাহি করা শুরু করে দিয়েছিল এবং তৃতীয় দিনের যে আর্লি এস্টিমেটটা আসছে সেটা প্রত্যেকের হোশ উড়িয়ে দেবে। সিরিয়াসলি বলছি, এই কালেকশনটা মানে বিভৎস কালেকশন। কোথাও একটা তৃতীয় দিনের যে আর্লি এস্টিমেটটা আসছে সেটা প্রমাণ করে দিচ্ছে যে এই ছবিটার ডে ওয়ানের যে কালেকশনটা তার থেকে ডে টুতে একটা বিশাল বড় জাম্প দেখতে পাওয়া গেছে। তেত্রিশ কোটি পরে উনচল্লিশ কোটি, উনচল্লিশ কোটি পরে তৃতীয় দিনের যে জাম্পটা রবিবার দিন, সেটা পরিষ্কার করে দিচ্ছে যে মহারাষ্ট্রতে যে ফ্যামিলি অডিয়েন্স রয়েছে তাদেরকে মাথায় রেখেই ছবিটা বানানো। তারা কিন্তু রবিবার দিন প্রচুর পরিমাণে হলে গেছে, একদম হল ভরিয়ে কিন্তু তারা ছবিটা দেখছে। উনপঞ্চাশ কোটি প্লাস, ইনফ্যাক্ট উনপঞ্চাশ থেকে একান্ন কোটি টাকা এই রেঞ্জে কিন্তু ছবিটার বক্স অফিস কালেকশন আসতে পারে। আর্লি এস্টিমেট সেরকমটাই জানানো হচ্ছে, যেটা কিন্তু হিউজ একটা কালেকশন হতে চলেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আর্লি এস্টিমেট যেটা দেওয়া হচ্ছে তার থেকে পার পার বেটার কালেকশন আসছে, এক দু কোটি টাকা করে প্রত্যেকদিন বেশি আসছে। সেক্ষেত্রে কিন্তু কালকে আপনারা তিপ্পান্ন কোটিও দেখতে পেয়ে যেতে পারেন, কে বলতে পারে, মানে অবাক হওয়ার কিছুই থাকবে না যেভাবে ছবিটা বক্স অফিস কালেকশন করছে। আপনারা ভেবে দেখুন, যদি উনপঞ্চাশ থেকে একান্ন রেঞ্জ দিচ্ছে, যদি পঞ্চাশ কোটি আসে, কথার কথা আমি ধরছি, উনচল্লিশ দ্বিতীয় দিনে, তারপরের দিন পঞ্চাশ, জাম্পটা বুঝতে পারছেন ডে থ্রিতে হিউজ একটা জাম্প। নর্মালি অডিয়েন্স এটা আশা করবে যে দ্বিতীয় দিন উনচল্লিশ মানে তৃতীয় দিন পঁয়তাল্লিশ কোটি টাকার আশেপাশে থাকবে, সেটা পঞ্চাশে চলে গেছে, একান্ন বাহান্ন চলে আসতে পারে। তাহলে এই ছবিটা তৃতীয় দিনের যে কালেকশনটা ব্যাপক একটা গ্রোথ, এবং সেটা কিন্তু কোথাও একটা বুঝিয়ে দিচ্ছে সোমবার দিন এই ছবি কিন্তু খুব আরামসে, যে মন্ডে টেস্টটা বলা হয় সেটা খুব আরামসে পাশ করবে, গ্রোথটা বুঝিয়ে দিচ্ছে। ফার্স্ট দিন, সেকেন্ড দিন, থার্ড দিনের যে গ্রোথটা, অর্থাৎ এখানে কিন্তু পাবলিকের ছবিটা ভালো লাগছে, নাহলে কিন্তু এই গ্রোথটা দেখতে পাওয়া যেত না। আমরা প্রথম দিন তেত্রিশ কোটির ওপেনিং দেখতে পেয়েছি, সেটা পরের দিন পঁয়ত্রিশ কোটি হতো, তারপরের দিন সাঁত্রিশ কোটি হতো। যেহেতু রিভিউজ কোথাও একটা ভালো আসছে, ভিকি কৌশলের পারফরমেন্স নিয়ে সকলে কথা বলছে, ক্লাইম্যাক্স নিয়ে সকলে কথা বলছে, যে কারণে কিন্তু এই ছবিটার উপরে অডিয়েন্স ট্রাস্ট দেখাচ্ছে। সোমবার দিন পনেরো কোটি প্লাস কালেকশন তো ন্যূনতম আসবে বলে আমার মনে হচ্ছে। যদি সেটা না আসে তখন চিন্তার বিষয় লাইফ টাইম কালেকশনকে কেন্দ্র করে, কিন্তু আমার মনে হচ্ছে খুব আরামসে হাসতে খেলতে এই ছবিটা সেই নাম্বারটাকে পাশ করে ফেলবে। এবং কে বলতে পারে হয়তো আঠেরো কোটি উনিশ কোটি এই রেঞ্জে কালেকশনটা চলে গেল, তাহলেও কিন্তু খুব একটা অবাক হওয়ার থাকবে না। যদি তার বেশি করে তাহলে তো ভাই তিনশো কোটি কেন, তাহলে চারশো কোটি নিয়ে ভাবতে হবে। সিরিয়াসলি বলছি, তাহলে চারশো কোটিও কিন্তু এই ছবিটা যেরকমভাবে প্রথম তিন দিনের কালেকশনটা হয়েছে চারশো কোটিও ছুঁয়ে ফেলতে পারে। মানে সেকেন্ড উইকেন্ডে যদি আবার একটা ঠিকঠাক জাম্প নেয় তাহলে চারশো কোটি কিন্তু অধরা নাও থাকতে পারে এই ছবিটার জন্য, খুব একটা কিন্তু কঠিন হবে না সেক্ষেত্রে। আইফোর্সের পরবর্তীতে ম্যাডডক ফিল্মসকে কেন্দ্র করে মানুষের একটা আস্থা হারিয়েছে, এবং স্ত্রী টু এর ক্ষেত্রেও যে বক্স অফিস কালেকশনটা হয়েছে, সত্যি বলতে স্ত্রী টু এর ক্ষেত্রেও সেই কালেকশনটা মানুষ আশা করছিল না।
অতটা বড় কালেকশন একেবারে পাঠান জওয়ান ছুঁয়ে ফেলবে এটা তো কেউ আশা করছিল না সত্যি বলতে। সেরকম একটা কালেকশন ম্যাডডক ফিল্মসের ওই ছবিটার ক্ষেত্রেও দেখতে পাওয়া গেছে, স্কাই ফোর্সের ক্ষেত্রেও দেখতে পাওয়া গেছে। এখন ছাভার ক্ষেত্রে যে কালেকশনটা মানুষ এক্সপেক্ট করছিল না, ভিকি কৌশলের কেরিয়ার বেস্ট যে ওপেনিংটা, হায়েস্ট যে ওপেনিংটা তার কেরিয়ারের, সেটা ছিল আট কোটি প্লাস, সেটা চলে গেছে তেত্রিশ কোটি প্লাসে প্রথম দিনে। বুঝতে পারছেন কতটা বড় জাম্প একটা স্টারের জন্য। তো ম্যাডডক ফিল্মসের এই ছবিগুলোর কালেকশনটা মানুষের কোথাও একটা মানে কোথাও একটা সন্দেহ হচ্ছে যে সত্যি কি এরকম কালেকশন হতে পারে, এতটা বড় কালেকশন। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কোথাও একটা মানুষ তো ছবিটা দেখছে, মানে আদারওয়াইজ কিন্তু কর্পোরেট বুকিং করে এই পরিমাণে কালেকশন আনা যায় না, সিরিয়াসলি বলছি। এবারে এরকম কর্পোরেট বুকিং করে দেওয়া যায় না যে যে ছবিটার কালেকশন পনেরো কোটি হচ্ছে প্রতিদিন সেটাকে চল্লিশ কোটি পঞ্চাশ কোটি বলছে, এটা সম্ভব নয় সত্যি বলতে, লজিক্যালি ফিজিবল নয়। এখন যদি সেরকম মিডিয়া রিপোর্টস পরবর্তীতে বেরোয়, ডেফিনেটলি দেখুন যদি এরকম বড় কারচুপি করে থাকে তাহলে সেটা বেরোবে, খুব পরিষ্কার কথা, সেটা বেরোবেই, সেটাকে নিয়ে লেখালেখি হবে। ট্রেড অ্যানালিস্টরা কিন্তু এটাও বলছে যে শুধুমাত্র মুম্বাইতে নয়, তার বাইরেও কিন্তু এই ছবিটা খুব ভালো বক্স অফিসে পারফরমেন্স দেখাচ্ছে, মানে অন্যান্য রাজ্যে, শুধুমাত্র মহারাষ্ট্রে নয়, ছবি সাবজেক্টের জন্য শুধুই মহারাষ্ট্রে পারফরমেন্স দেখাতে পারছে এরকম ব্যাপার একেবারেই নয়। এবার বাইরের রাজ্যগুলোতে উইকডেসে কীরকম কি হোল্ড থাকে সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। প্রথম তিন দিনের শেষে আমি আপনাদেরকে গতদিনই বলছিলাম একশো পনেরো প্লাস তো যেতে চলেছে, একশো কুড়ির কতটা কাছাকাছি যায় সেটাই দেখবার মতন ব্যাপার হবে, এবং ঠিক সেই জিনিসটা কিন্তু হয়েছে, একশো আঠেরো প্লাস আপাতত আর্লি এস্টিমেট ধরে চলে দাঁড়াচ্ছে প্রথম তিন দিনের শেষে। এবার এটা কালকে যখন এক্সাক্ট কালেকশনটা আমরা জানতে পারবো ডে থ্রি এর, সেটা আর্লি এস্টিমেটের থেকে সামান্য বেশি এসে গেলে একশো কুড়ি পার করে যাবে। প্রথম তিন দিনে যদি একশো কুড়ি কোটি প্লাস কালেকশন হয় ফার্স্ট উইকেন্ডের শেষে ছাভার, সেক্ষেত্রে ভিকি কৌশলের জন্য কিন্তু ছাভা ঠিক সেই ছবিটা প্রমাণিত হচ্ছে যেটা রণবীর কাপুরের জন্য অ্যানিমাল। যেটা দেখবার জন্য আমি অপেক্ষা করছি যে বেঙ্গল থেকে ফার্স্ট উইকে ছাভা ছবিটা কতটা বড় কালেকশন করে নিয়ে যেতে পারে। আমরা প্রত্যেক বছরই দেখি পাঁচ সাতটা বাইরের ছবি আসে, তাবাহি করে দিয়ে চলে যায় বেঙ্গল বক্স অফিসে। সেই জিনিসটা ছাভা দু হাজার পঁচিশে সম্ভবত বাইরের ছবি হিসেবে প্রথমবারের জন্য করতে চলেছে। এরপর হয়তো আরো অনেক ছবি করবে, কিন্তু ছাভা বৌনিটা করে দিল। আপনাদের কি মতামত? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।